ইরান যুক্তরাষ্ট্র সম্পর্ক শুধু কূটনীতির ময়দানে নয়, এ সম্পর্কের মাঝে আছে অভ্যুত্থান, যুদ্ধ, বিশ্বাসঘাতকতা ও নিপীড়নের ইতিহাস। সাত দশকেরও বেশি সময় ধরে জমে থাকা ক্ষোভ, অবিশ্বাস আর প্রতিরোধে আজ এই সম্পর্ককে করেছে বিষাক্ত ও দ্বন্দ্বময়। এই সংঘাতের সূচনা উনিশশো তিপ্পান্ন সালের সেই অভ্যুত্থানে, যখন ইরানে প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেক ব্রিটিশ ও মার্কিন স্বার্থে আঘাত দিয়ে অ্যাংলো ইন্ডিয়ান অয়েল কোম্পানি জাতীয়করণ করেন। প্রক্রিয়ায় সিআইএ ও ব্রিটিশ এমআই সিক্স যৌথভাবে অপারেশন এজাক্স পরিচালনা করে মোসাদ্দেক সরকারকে উৎখাত করে এবং শাহ রেজা পাহলভিকে ক্ষমতায় বসায়। এরপর শাহের শাসনে যুক্তরাষ্ট্রের প্রশিক্ষিত গোয়েন্দা সংস্থা সাভাক অসংখ্য রাজনৈতিক কর্মী ও নাগরিককে গুম, হত্যা ও নির্যাতনে অংশ নেয়। শাহের পক্ষে অবস্থান নিয়ে যুক্তরাষ্ট্র ইরানে এক নায়কতন্ত্রকে মদদ দেয় বলে মনে করে সাধারণ মানুষ। উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লব ছিল এই ক্ষোভের বহিঃপ্রকাশ। শাহ দেশত্যাগের পর জনতার ক্রোধ সরাসরি যুক্তরাষ্ট্রের দিকে গিয়ে দাঁড়ায়। তেহরানে মার্কিন দূতাবাস দখল ও বান্ন জন কূটনীতিককে চারশো চুয়াল্লিশ দিন ধরে আটক রাখা হয়। এ ঘটনাকে ইরান স্পাই হাউসের বিরুদ্ধে প্রতিরোধ হিসেবে উপস্থাপন করে। এরপর আসে উনিশশো আশি সালের ইরান-ইরাক যুদ্ধ। সাদ্দাম হোসেনের নেতৃত্বে ইরাক আক্রমণ শুরু করলে যুক্তরাষ্ট্র অস্ত্র ও গোয়েন্দা সহায়তায় ইরাককে সাহায্য করে। যুদ্ধে প্রায় তিন লাখ ইরানি প্রাণ হারায়। উনিশশো আটাশি সালে USS Vincennes ইরানের যাত্রীবাহী বিমান Iran Air six five five গুলি করে নামিয়ে দেয়। এতে ছেষট্টি জন শিশুসহ মোট দুইশো নব্বই জন নিহত হয়। যুক্তরাষ্ট্র এটিকে ভুল দাবি করলেও কোনো ক্ষমা চায়নি। দু হাজার পনেরো সালে স্বাক্ষরিত JCPOA পারমাণবিক চুক্তি থেকে দু হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্র একতরফাভাবে সরে যায় এবং ফের কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে। দু হাজার বিশ সালে মার্কিন ড্রোন হামলায় বাগদাদে নিহত হন ইরানি জেনারেল কাসেম সোলাইমানি। ইরান এই হত্যাকে জাতীয় অসম্মান বলে বিবেচনা করে। নিষেধাজ্ঞা এবং অর্থনৈতিক অবরোধে ঔষধ ও চিকিৎসা সামগ্রী সংকটে পড়ে ইরানি জনগণ। গণমাধ্যমে ইরানকে সন্ত্রাসের ছাপ দিয়ে আর মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও সৌদি আরবের সঙ্গে সামরিক জোট গড়ে যুক্তরাষ্ট্র ইরানকে কোণঠাসা করে রাখার অভিযোগ আছে। তবে দীর্ঘ দ্বন্দ্বের মাঝেও ইরান একাধিকবার সংলাপের ইচ্ছা প্রকাশ করেছে, কিন্তু বিশ্বাস ভঙ্গের ধারাবাহিকতায় সেই প্রচেষ্টা আজও আস্থার সেতু গড়তে পারেনি।